নমস্কার বন্ধুরা, Snowy and family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজ আমার দিদি আমাকে নিয়ে সারাদিন কি কি করে তা আমি শেয়ার করব। তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই প্রথম আমার ডেলি ব্লগ, অবশ্যই আশা করছি তোমরা সবাই আমার ডেলি ব্লগকে সাপোর্ট করবে, আমার চ্যানেলের সাথে থাকবে।
বন্ধুরা, আমি স্নোয়ির দিদি। আজ থেকে আমাকে আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। স্নোয়িকে প্রথমে ঘুম থেকে আমাকে তুলতে হয়। ঘুম থেকে ও উঠতে একদমই চায় না। ঘুম থেকে উঠেও কেমন ঘুম ভাঙছে না দেখুন, কেমন বসে বসে ঢুলছে। ও ঘুম থেকে উঠলেও ঘুম ভাঙতে চায় না। খুব গরমের জন্য ওকে কিন্তু সকাল সকালই স্নান করিয়ে দিই। আসুন বন্ধুরা, আমি স্নোয়িকে কিভাবে স্নান করাই আজকে আপনাদের সেটা দেখাই। এই শ্যাম্পু দিয়ে ওকে আমরা স্নান করাই যাতে ওর গায়ে কোনো রকম গন্ধ না হয়। আসলে লোমের কোটিং ভালো থাকার জন্য এই বিভিন্ন রকম শ্যাম্পু ব্যবহার করা হয়। স্নানের পর ওর গাটা সুন্দর করে তোয়ালে দিয়ে মুছিয়ে দিই। ওর গায়ে পায়ে জল জমে যাতে না থাকে। আসলে জল জমে থাকলে লোমের অনেক রকম সমস্যা হয়, গন্ধ হয় বিশ্রী, সেই জন্য ভালো করে মুছিয়ে দিতে হয়। কানের লোম ভালো করে মুছিয়ে দিতে হয়। কিছুক্ষণ ও নিজের মতন এদিক ওদিক ঘোরাফেরা করে, কারণ সেই সময়টা আমি ওর খাবার বসিয়ে নিই। ওকে সাধারণত আমরা খাসির মেটে দিই। খাসির মাংসর মেটেগুলো নিয়ে প্রেশার কুকারে আমি বেশ কয়েকটা সিটি দিই, কারণ সুসিদ্ধ না হলে ওকে কিন্তু দেয়া যায় না।
এরপর প্রেশার খুলে ওর খাবারটা ঠান্ডা করতে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি ওকে নিয়ে খাওয়াতে বসেছি। ছোটবেলা থেকেই ওকে এভাবে খাইয়ে দিতে হয়। ওকে যদি আমি খাবার রেখে দিই ও কোনো দিন খাবে না, নিজে থেকে তো একদমই খায় না। বন্ধুরা, তোমরা বলতে পারো অতিরিক্ত আদরে ওর এই বদ অভ্যাসটা তৈরি হয়ে গেছে, কিন্তু এখন কিছু করার নেই, এইভাবেই আমাকে খাইয়ে দিতে হয়। তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি ওকে খাওয়াই। এইভাবেই প্রত্যেক দিন আমাকে যুদ্ধ করে ওকে খাওয়াতে হয় দুবেলা, নাহলে ও একদম খেতে চায় না। খাওয়ার পর একটু ছাদে ওকে টয়লেট ও পটি করাতে নিয়ে যাচ্ছি। পুরো ছাদটা ঘুরে ও নির্দিষ্ট জায়গায় শুঁকে ও পটি ও টয়লেটটা করে। ও সোজা রান্নাঘরে গিয়ে মার কাছে দেখলো মা কি করছে। আসলে ও ভীষণ মার নেওটা, মার পাশে পাশেই ঘুরে বেড়ায় সব সময়। এরপর খানিকক্ষণ ঘোরাঘুরি ছোটাছুটির পর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছে। বিকেলবেলা ওর আবদার মেটাতে ওকে একটুখানি ফুলের বাগানে ঘুরতে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, ওকে আমরা সবসময় কোলে নিয়েই ঘুরি, কারণ ওকে রাস্তায় নামাই না। ওকে তো কখনো চেন দিয়ে আমরা বেঁধে রাখিনি, তাই নামলে হয়তো দৌড়ে মেন রাস্তায় চলে যেতে পারে, প্রবলেম হতে পারে।
নিচ থেকে ঘুরে এসে ও কেমন মুখ দিয়ে দরজা খুলে চেষ্টা করছে দেখুন, মাকে কেমন করে ডাকছে। যেই না দরজা খুলে দেওয়া হলো অমনি মুখ দিয়ে ঠেলে ঢুকে যাচ্ছে।
তো দেখলে তো বন্ধুরা, আমার দিদি বাড়িতে থাকলে কিভাবে সারা দিন আমার সাথে কাটায়, কিভাবে আমার খেয়াল নেয়। তোমাদের যাদের আমার ভিডিও ভালো লেগে থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওকে লাইক করো। আমার চ্যানেলের পাশে থাকো। আমি একটা খুব ছোট্ট একটা ডগি, আর আমার ডেলি ব্লগ প্রত্যেকদিন আসতে চলেছে।